সবুজে ঘেরা, কুয়াশায় মোড়ানো, শব্দে গন্ধে জীবনে পরিপূর্ণ এক রহস্যময় জগৎ। এটাই Amazon rainforest. হাজারো প্রাণের আশ্রয়স্থল, পৃথিবীর সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, যাকে ভালোবেসে বলা হয় পৃথিবীর ফুসফুস। আজ আমরা প্রবেশ করব এই অরণ্যের গভীরে, জানব এর অবিশ্বাস্য জীব বৈচিত্র্য, প্রাচীন আদিবাসী জনগোষ্ঠী, নদ নদী, ভৌগোলিক বিস্তৃতি ও বিশালতা আর পরিবেশগত গুরুত্ব সম্পর্কে। Amazon rainforest দক্ষিণ আমেরিকার ৯টি দেশের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে রয়েছে: Brazil, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানা। প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই অরণ্য পৃথিবীর প্রায় 20% অক্সিজেন উৎপাদন করে, যা পৃথিবীর জলবায়ু এবং পরিবেশ রক্ষায় বিশাল ভূমিকা রাখে। জীবনের মহাকাব্য। Amazon কেবল বন নয়, এ এক জীবন্ত মহাকাব্য, যেখানে প্রতিটি পাতায় লেখা আছে জীবনের গল্প। এখানে রয়েছে প্রায় ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ১৩০০ প্রজাতির পাখি, ৪৩০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং ২৫০০রও বেশি মাছের প্রজাতি। এখানে দেখা মেলে জাগুয়ার, অলস ভালুক, টুকান পাখি, ভয়ঙ্কর অ্যানাকন্ডা এবং লাজুক গোলাপি ডলফিনের। গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা প্রতিনিয়তই নতুন নতুন প্রজাতির সন্ধান পাচ্ছেন, যা এই অরণ্যকে আরও রহস্যময় করে তোলে। মানুষ আর প্রকৃতির সহাবস্থান। এই রেইনফরেস্টে বাস করে প্রায় ৪০০টির বেশি আদিবাসী জনগোষ্ঠী, যাদের অনেকেই আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে জীবনযাপন করেন। তারা প্রকৃতিকে মা বলে মানেন এবং বনভূমির সঙ্গে তাদের জীবনাচার, ধর্ম ও সংস্কৃতি গভীরভাবে জড়িত। বন তাদের জন্য কেবল খাদ্যের উৎস নয়, বরং অস্তিত্বের প্রতীক। বিশ্বের জলধারা Amazon নদী। এই অরণ্যের বুক চিরে বয়ে চলে বিশ্বের অন্যতম বিস্ময় Amazon নদী। প্রায় ৬,৯৯২ কিলোমিটার দৈর্ঘ্যের এই নদী বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী এবং এটি পৃথিবীর যে কোনো নদীর চেয়ে সবচেয়ে বেশি পানি বহন করে। প্রতি সেকেন্ডে গড়ে ২,১০,০০০ ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত করে Amazon. নদীটির ১১০০টিরও বেশি উপনদী রয়েছে, যার মধ্যে প্রায় ১৭টি নদীর দৈর্ঘ্য ১,০০০ কিলোমিটারের বেশি। অদৃশ্য নদীর গল্প। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে Amazon এর নিচে গভীর ভূগর্ভে আরেকটি অদৃশ্য নদী প্রবাহিত হচ্ছে, যার নাম হ্যামজা নদী। এটি মূলত ভূগর্ভস্থ পানির প্রবাহ, যা Amazon এর মতোই বিস্তৃত, যদিও এটি আমাদের চোখে দেখা যায় না।
পৃথিবীর ফুসফুস ও ওষুধের ভাণ্ডার। Amazon এর গাছপালা শুধু অক্সিজেনই দেয় না, বরং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধেও লড়াই করে। এখানকার অনেক গাছ ও উদ্ভিদ থেকে তৈরি হয় ওষুধ, যা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যান্সার, ম্যালেরিয়া, হৃদরোগ সহ বহু রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় এই বন থেকে সংগৃহীত উপাদান। সংকটে জীবনের বন। কিন্তু আজ এই বিস্ময়কর অরণ্য মারাত্মক হুমকির মুখে। বন উজাড়, কৃষিজমি সম্প্রসারণ, খনিজ আহরণ, কাঠ কাটা, অবৈধ শিকার এবং দাবানলের কারণে প্রতিদিন হারিয়ে যাচ্ছে Amazon এর এক বিশাল অংশ। সাম্প্রতিক দশকগুলোতে লক্ষ লক্ষ হেক্টর বনভূমি চিরতরে ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংস শুধু Amazon এর প্রাণীদের নয়, আমাদের নিজেদের ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর সংকেত। Amazon rainforest কেবল একটি বন নয়, এটি আমাদের পৃথিবীর প্রাণকেন্দ্র। এর প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী, প্রতিটি জলধারা আমাদের অস্তিত্বের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। যদি আমরা এই বনকে না রক্ষা করি, তবে আমাদের ভবিষ্যৎ ধূসর হয়ে উঠবে। আসুন, আমরা Amazon এর পাশে দাঁড়াই, পৃথিবী ও মানবতার টিকে থাকার জন্য।